একদিন।
একদিন।
যে কঠিন কঠিন মানে মনে হবে আমি লিখে দেবো, সেগুলো বইয়ে পাশাপাশি লিখে নিবে, মনে থাকলো? ওয়ান ডে মানে একদিন, এ লিটল বয় মানে একটা ছোট্ট বালক বা একটা ছোট্ট ছেলে, ভিজিটেড, ভিজিটেড মানে দেখা করতে আসা, visited V I S I T E D, visited মানে দেখা করতে আসা, দেখা করতে আসা, ঠিক আছে, মনে থাকলো?
ছোট্ট বালক। হুম। হুম।
ভিজিটেড কোথায় ভিজিট করতে এসেছিল? ভিজিটেড মহাত্মা গান্ধী। তার মানে একদিন সেই বাচ্চা ছেলেটা কি করতে এসেছিল? মহাত্মা গান্ধীর সাথে দেখা করতে এসেছিল।
দেখা করতে দেখা করতে এসেছিল।
মনে থাকলো? মহাত্মা গান্ধীর সাথে দেখা করতে এসেছিল। গান্ধীজি's ড্রেস, ড্রেস মানে কি?
পোশাক।
পোশাক, ভেরি গুড।
পোশাক।
গান্ধীজি's ড্রেস, গান্ধীজির পোশাক, surprised the boy, surprised, S U R P R I S E D, surprised মানে অবাক করা, সারপ্রাইজড মানে অবাক করা।
অবাক করা।
তার মানে গান্ধীজির সেই পোশাক কাকে অবাক করেছিল?
হুম।
সেই ছোট্ট শিশুটা, যে তার সাথে দেখা করতে এসেছিল, সেই ছোট্ট শিশুটাকে অবাক করেছিল কি?
ছোট্ট শিশুটা।
গান্ধীজির পোশাক।
পোশাক।
মনে থাকলো? গান্ধীজির পোশাক তাকে অবাক করেছিল। Such a great man without a shirt, he wondered. সে বিস্ময়ের সাথে বলল, ওয়ান্ডার্ড মানে বিস্ময়, এটা মানেও বিস্ময়, W O N D E R, wonder মানে বিস্ময়,
বিস্ময়।
ঠিক আছে? সে বিস্ময়ের সাথে বলল, সাচ এ গ্রেট ম্যান, এত অদ্ভুত একজন মানুষ বা এত একজন মহান মানুষ, great, G R E A T, great, great মানে মহান, G R E A T, great, great মানে মহান, এত বড় বা এত মহান একজন মানুষ, উইদাউট এ শার্ট, উইদাউট মানে ছাড়া, W I T H, without মানে ছাড়া।
মহান। ছাড়া।
এত বড় একজন মহান মানুষ, সে কিনা পোশাক ছাড়া রয়েছে। গান্ধীজি খালি গায়ে থাকতেন, তাই বলছে এত বড় মহান মানুষ সে খালি গায়ে রয়েছে, পোশাক ছাড়া রয়েছে।
হুম।
এটা শুনে বা এটা দেখে সেই ছেলেটা কি হয়ে গেল? একদম অবাক হয়ে গেল।
অবাক হয়ে গেল।
এইটুকু তাহলে বোঝা গেল। তাহলে কি বললাম? ওয়ান ডে একদিন, এ লিটল বয় একটা ছোট্ট বালক, ভিজিটেড মহাত্মা গান্ধী, কার সাথে দেখা করতে এসেছিল?
ছোট্ট বালক। মহাত্মা সাথে।
মহাত্মা গান্ধীর সাথে দেখা করতে এসেছিল।
আচ্ছা, গান্ধীজি's ড্রেস, গান্ধীজির পোশাক, সারপ্রাইজড the boy, সেই ছেলেটাকে একদম অবাক করে দিয়েছিল।
অবাক করে দিয়েছিল।
Such a great man, great man, এত বড় একজন মহান মানুষ, উইদাউট এ শার্ট, কোনো পোশাক ছাড়া তিনি রয়েছেন। হি ওয়ান্ডার্ড, সে অবাক হয়েছিল বা বিস্মিত হয়েছিল।
অবাক হয়েছিল।
হলো, এইটুকু বোঝা গেল? পারা যাবে? পরের দিন ধরবো যখন। আচ্ছা, Why don't you wear a shirt, Gandhiji, the little boy asked. সেই ছোট্ট ছেলেটা গান্ধীজিকে বলছে যে আপনি কেন, আপনি কেন পোশাক পরেন না, আপনি কেন কিছু পরে নেই বা কেন আপনি পোশাক পরে নেই, ঠিক আছে? সেই ছোট্ট ছেলেটা গান্ধীজিকে বলছে যে আপনি কেন পোশাক পরে নেই। Wear, W E A R, wear মানে পোশাক পরিধান করা বা পোশাক পরা, ঠিক আছে? ওয়্যার মানে পরা, পোশাক পরা, বই পরা না কিন্তু, পোশাক পরা। আচ্ছা, Where is the money, son? সে গান্ধীজি তার উত্তরে বলছে সেই ছেলেটাকে, Where is the money, টাকা কোথায় আমার, আমার টাকা কোথায় যে আমি তোমাকে মানে আমি পোশাক পরবো। গান্ধীজি আস্কড জেন্টলি, গান্ধীজি সেই বাচ্চাটাকে জেন্টলি মানে নরম সুরে, নরম ভাবে তাকে উত্তর দিয়েছিল। কি বলেছি? Gently, G E N T L Y, gently মানে নরম ভাবে, জেন্টলি মানে নরম ভাবে।
নরম।
এই যে বানানগুলো লিখছি, পাশে মানেগুলো লিখছি, এগুলো যদি ভুলে যাস, ভুলে তো যাবি, তার জন্য মনে রাখার জন্য কি করতে হবে?
নরমভাবে। পড়তে লিখতে।
মনে রাখার জন্য পাশাপাশি লিখে নিতে হবে। মনে থাকলো? পাশাপাশি লিখে নিতে হবে, লিখে নিলেই তোমার পড়তে সুবিধা হবে। মনে থাকলো? এগুলো লিখে নিতে হবে। পরের দিন সাথে করে একটা পেন্সিল রবারও নিয়ে আসলে ভালো হয়, বইয়ের পাশাপাশি লিখে নিবা, নাহলে আবার খাতা বের করে লিখতে হবে, তাই তো? আচ্ছা, তাহলে হচ্ছে সে নরম ভাবে গান্ধীজি বলল যে আমার টাকা কোথায় যে আমি কি করব, পোশাক পরব।
পোশাক পরবো।
I am very poor, আমি তো হই খুব গরিব।
আমি খুব দরিদ্র।
পুয়ার মানে গরিব, আমি তো হয় খুব আমি তো হই খুব গরিব।
গরিব।
I can not buy a shirt, আমি তো একটা জামা কিনতে পারি না।
জামা কিনতে পারি না।
Can not মানে পারি না, can not মানে পারি না, আচ্ছা, বা না পারা, যেটা খুশি।
মানে পারি না, পারি না।
Buy, B U Y, buy মানে কেনা, কোনো কিছু কেনা।
কেনা।
বাই মানে কি বললাম?
কেনা।
বাই মানে কোনো কিছু কেনা, ঠিক আছে?
কেনা।
আমার তো টাকা নেই, তাই আমি একটা শার্ট কিনতে পারি না। The boy felt pity, felt, F E L T, felt মানে অনুভব করা, অনুভব করা, ফেল্ট মানে অনুভব করা। আর pity, P I T Y, P I T Y, pity মানে লজ্জিত, পিটি মানে লজ্জিত।
লজ্জিত। লজ্জিত।
সেই বালকটা লজ্জায় পড়ে গেল যে এত বড় মানুষ, সে বলছে কিনা তার কাছে টাকা নেই। ঠিক আছে। আচ্ছা, My mother sews well, he said. সেই ছোট্ট ছেলেটা বলেছিল যে আমার মা খুব ভালো কি করতে পারে?
সেলাই
সেলাই করতে পারে। S E W, sew, sew, sew মানে সেলাই করা, সিউ মানে সেলাই করা।
সেলাই। সেলাই করা।
তাহলে আমার মা খুব ভালো কি করতে পারে?
সেলাই করতে পারে।
সেলাই করতে পারে। She makes all my clothes. সে আমার সব পোশাক বানিয়ে দেয়, তাই তো?
পোশাক বানিয়ে দেয়।
ক্লোথস মানে পোশাক।
পোশাক।
সে আমার সব পোশাক বানিয়ে দেয়। C L O T H E S, clothes মানে পোশাক।
পোশাক।
সে আমার সব পোশাক বানিয়ে দেয়। I will ask her to sew a shirt for you. আমি তাকে বলবো, বাচ্চাটা বলছে আমি আমার মাকে বলবো যে সে যেন তোমার জন্য একটা কি বানিয়ে দেয়, একটা শার্ট বা একটা পোশাক যেন তোমার জন্য বানিয়ে দেয়।
শার্ট বানিয়ে পোশাক বানিয়ে জন্য বানিয়ে দেয়।
তাহলে তোমাকে আর খালি গায়ে থাকতে হবে না, তুমিও একটা পোশাক পরতে পারবে। এতটা বোঝা গেল? এইখানে যে শব্দগুলো লিখলাম সেগুলো বোঝা গেল? ভিজিটেড মানে দেখা করতে আসা, সারপ্রাইজড মানে অবাক করা, ওয়ান্ডার মানে বিস্ময়, গ্রেট মানে মহান, উইদাউট মানে ছাড়া, আচ্ছা ওয়্যার মানে পোশাক পরিধান করা, জেন্টলি মানে নরম ভাবে, Can not মানে না পারা বা পারি না, বাই মানে কেনা, আচ্ছা ফেল্ট মানে অনুভব করেছিল বা অনুভব করা আমি এখানে লিখেছি কিন্তু এটা পাস্ট ফর্ম, ফেল্ট মানে অনুভব করেছিল, পিটি মানে লজ্জিত, আচ্ছা সিউ মানে সেলাই করা, আর ক্লোথস মানে পোশাক।
অবাক করা। বিস্ময়। মহান। ছাড়া। পোশাক পরিধান করা। নরম নরমভাবে। ক্যানট মানে না পারা বা পারি না। মানে সেলাই করা। পোশাক। পোশাক।
যতটুকু পড়া দিলাম তার মধ্যে থেকে এটা বোঝা গেল, বোঝা যাচ্ছে, অসুবিধা নেই? আচ্ছা, এরপরে বলছে How many shirts can your mother make, Gandhiji asked. Gandhiji বলছে সেই ছেলেটাকে যে তোমার মা কতগুলো পোশাক বানাতে পারবে, তোমার মা কতগুলো পোশাক বানাতে পারবে। How many মানে কতগুলো, কতগুলো পোশাক তোমার মা বানাতে পারবে। মেক মানে তৈরি করা বা বানানো। Just tell me how many you need, said the boy. ছেলেটা বলল আপনি শুধু আমাকে বলুন আপনার কতগুলো পোশাকের প্রয়োজন। কি বললাম বুঝলি? গান্ধীজিকে বলছে সেই বাচ্চাটা যে আপনার যতগুলো পোশাকের প্রয়োজন হবে আমার মা আপনাকে ততগুলোই বানিয়ে দেবে। কেন? আপনি মহান মানুষ। বোঝা গেল? আচ্ছা, She will make as many as you want. ছেলেটা আরো বলছে যে আপনার যতগুলো পোশাকের প্রয়োজন, আমার মা ততগুলো পোশাকই আপনার জন্য বানিয়ে দেবে।
আপনার জন্য বানিয়ে দেবেন।
আপনার যতগুলো পোশাকের প্রয়োজন, আমার মা ততগুলো পোশাকই আপনার জন্য বানিয়ে দেবে।
বানিয়ে জন্য বানিয়ে দেবেন।
আচ্ছা, Gandhiji thought for a moment. Gandhiji কিছুক্ষণ ভাবলেন। T H O U G H T, thought মানে চিন্তা করা, থট মানে চিন্তা করা।
চিন্তা করা, চিন্তা করা,
গান্ধীজি কিছুক্ষণ ভাবলেন বা কিছুক্ষণ চিন্তা করলেন।
ভাবলেন, চিন্তা করলেন।
দেন he said, তারপর তিনি বললেন, সেড মানে বলা, তারপরে তিনি বললেন, I have a very large family. আমার আছে একটি অনেক বড় পরিবার। আমার কি আছে? আমার আছে একটি অনেক বড় পরিবার।
অনেক বড় পরিবার,
আচ্ছা, লার্জ ফ্যামিলি, লার্জ মানে বড়, ফ্যামিলি মানে পরিবার। কি বললাম? লার্জ মানে large, L A R G E, large মানে বড়, আর ফ্যামিলি মানে
বড় বড় পরিবার,
ফ্যামিলি মানে পরিবার।
পরিবার,
আমার আছে একটি অনেক বড় পরিবার।
অনেক বড় পরিবার।
I have forty crore brothers and sisters. আমার আছে চল্লিশ কোটি ভাই বোন। কত? আমার আছে চল্লিশ কোটি, ক্রোর, ক্রোর মানে কোটি, C R O C R O R E, crore, crore মানে কোটি।
চল্লিশ কোটি ভাই বোন, কোটি কোটি কোটি
আমার আছে চল্লিশ কোটি ভাই বোন।
ভাই বোন,
Till every one of them has a shirt, how can I wear one? Gandhiji asked. Gandhiji বলেছিল, যতক্ষণ না আমার চল্লিশ কোটি ভাই বোন একটা করে পোশাক পাচ্ছে, যতক্ষণ না ওরা পাচ্ছে পোশাক, ততক্ষণ আমি কিভাবে পোশাক পরতে পারি? মানে তার চল্লিশ কোটি ভাই বোন, পুরো ভারত বা সকল ভারতীয়কেই তারা সে ভাই বোন মনে করত। তাই বলছে যে প্রত্যেকে যদি পোশাক না পায়, তাহলে আমি একা কি করে পোশাক পরতে পারি? বুঝতে পারছিস? তাহলে সকল ভারতীয়ই তার কি ভাই বোন।
ভাই বোন।
The reply surprised the boy. এই উত্তরটা, রিপ্লাই মানে কি? উত্তর, রিপ্লাই মানে উত্তর।
তোর
এই উত্তরটা তাকে কি করেছিল? Surprised the boy. এই সারপ্রাইজ মানে কি বলেছিলাম?
অবাক করা,
অবাক করা। তার মানে এই উত্তরটা সেই বাচ্চাটাকে কি করেছিল?
অবাক করেছিল।
অবাক করেছিল।
Forty crore brothers and sisters, চল্লিশ কোটি ভাই বোন। সে অবাক হয়ে গিয়েছিল, চল্লিশ কোটি ভাই বোন। Gandhiji was right, Gandhiji ছিলেন সঠিক। আফটার অল, যাই হোক, গান্ধীজি ফেল্ট, গান্ধীজি ফেল্ট মানে অনুভব করেছিলেন, এই যে এখানে লিখেছি ফেল্ট মানে অনুভব করেছিলেন, all the people of India, ভারতের সব মানুষদের, his family member, ভারতের সকল মানুষকে তিনি কি মনে করতেন? তার পরিবারের লোক মনে করতেন।
করতেন।
তাই তিনি বলেছিলেন যে যতক্ষণ না সকলে, যতক্ষণ না সকলে কি পাবে, পোশাক পাবে, আমি কি করে পোশাক পরতে পারি?
সকলে পোশাক পাবে।
কেউ পোশাক পায় না বলে সেও পোশাক পরে না। বোঝা গেল? এইটা হচ্ছে প্রথম ইউনিট গান্ধীজির। এটা ছিল কি প্রথম ইউনিট, মনে থাকলো? এই যে বানানগুলো লিখলাম এগুলো ওয়ার্ড নোট, এগুলো এক্ষুনি খাতায় লিখে নিবা।